হ্যালো ভিউয়ার্স, তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ এয়ারড্রপ নিয়ে চলে এসেছি। এখান থেকে নিম্নে তোমরা দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারো। এখান থেকে ইনকাম করবা কীভাবে, অ্যাকাউন্ট করবা কীভাবে, সকল কিছু এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করুন। আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম ইউটিউব ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রামে অবশ্যই জয়েন হবেন। জয়েন করে দেখতে পাবেন এই পোস্টটি, এই লিঙ্কে ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে আপনাদের সাইডে একটা বোর্ড ওপেন হবে। এই যে লিঙ্কে দিলে আপনাদের সরাসরি এমন দেখাবে, ঠিক সরাসরি এমনই দেখাবে। তখন আপনারা এই যে আপনাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট, আপনাদের সব কিছু নিয়ে নিছে। এখান থেকে আপনি মাইনিং করতে পারবেন। এখান থেকে আপনি টাস্ক, কিছু টাস্ক দেওয়া আছে, সেই টাস্ক দিলে আপনি এখানে বিশ হাজার টোকেন পেয়ে যাবেন বা পনেরো হাজার বা বারো হাজার টোকেন পেয়ে যাবেন। তো আমি টাস্কে যাই, এই যে টাস্ক পাওয়ার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম, এই যে আমাদের এখানে কিছু টাস্ক দিয়ে দিয়েছে, দেখছেন? এই যে এখানে কিছু টাস্ক দিয়ে দিয়েছে। এই যে আমাদের এখানে প্রথমত ইয়া টাস্ক পূরণ করার জন্য আমরা এই যে স্টার্টে ক্লিক করলাম, আমরা টেলিগ্রামে যাচ্ছি। এই যে টেলিগ্রামে আমার মনে হয় ফলো ফলো করতে হবে, ফলো দিলাম। এই যে ব্যাক চলে আসলাম, ফলো দিয়ে নিই। এই যে এটা ব্যাক চলে আসলাম, সরি, এই যে এবার ক্লেম করে নিলাম। এই যে দেখতে পারছেন আমাকে এখানে এটা ফলো করার জন্য আমাকে এখানে এক হাজার টোকেন দিয়ে দিয়েছে, দেখছেন? এভাবে আপনারা প্রতিটি টাস্ক কমপ্লিট করবেন, ধীরে ধীরে এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখান থেকে আপনারা যত রেফার করবেন, আপনার যত রেফার হবে বা যত পয়েন্ট হবে, আপনার আইডি যত র্যাঙ্কে উঠবে, আপনাকে তত পেমেন্ট করবে। হ্যাঁ, এটাই সেই সুযোগ, আপনারা কাজে লাগান, ইনশাল্লাহ একটা বড় কোপ পাওয়া যাবে। এখানে যত রেফার করবেন, আপনি যত রেফার করতে পারবেন তত আপনার আইডি র্যাঙ্ক উঠবে, আপনি তত পেমেন্ট পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখান থেকে নিম্নে দশ পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো কিছুই না। অবশ্যই আপনারা এই ভিডিও দেখে এই এয়ারড্রপে জয়েন করবেন এবং রেফার করে একাধিক টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আর পরবর্তী এর আপডেট নিয়ে ভিডিওতে আসছি।